কল্পনা করুন, আপনি দাঁড়িয়ে আছেন আমাজন জঙ্গলের গভীরে, চারিদিকে শুধু ঘন অরণ্য, কোথাও সূর্যের আলো ঢোকে না। হঠাৎ আপনার সামনে দেখা দিল এক নদী, দেখতে শান্ত, কিন্তু ধোঁয়া উঠছে নদীর পানির বুক থেকে। আপনি হাত বাড়ালেন আর সঙ্গে সঙ্গে আপনার চামড়া উঠে গেল আগুনের মতো জ্বালায়। এই নদীকে বলা হয় ফুটন্ত নদী। নমস্কার, আমি মানস। আজকের গল্পে আমরা জানব সেই নদীর অদ্ভুত রহস্য, কিংবদন্তি আর ভয়ঙ্কর অভিশাপের কথা। আমাজনের উপজাতিদের মধ্যে শত বছর ধরে একটা গল্প প্রচলিত আছে, এই নদী নাকি দেবতাদের ক্রোধ। যে পাপ করে মৃত্যুর পর তার আত্মা এই নদীতে নিক্ষেপ করা হয়।
This river, a place of peace, became a fiery judgment for those who defied the ancient ones.
লোকেরা বলে রাতে এখানে আগুনের আলো দেখা যায়, শোনা যায় মানুষের চিৎকার। কেউ কেউ বলে পানির ফোঁটা ফোঁটা আসলে অভিশপ্ত আত্মার অশ্রু। আর যারা অকারণে নদীর ধারে গেছে তারা আর কোনোদিন ফিরে আসেনি। আঠেরোশো পঞ্চাশ সালের দিকে একদল অভিযাত্রী নাকি প্রথম এই নদী দেখতে পায়। তাদের মধ্যে একজনের ডায়েরিতে লেখা ছিল, আমরা নদীর পাশে পৌঁছলাম, মাছগুলো পানিতে ভেসে উঠছে মৃত অবস্থায়। আমি হাত ভিজিয়ে নিতেই আমার চামড়া উঠে যাচ্ছে। এই নদী যেন জীবন্ত নরক। ডায়েরিটি পাওয়া গিয়েছিল পরে, কিন্তু অভিযাত্রী আর তার সঙ্গীরা কেউ বেঁচে ফিরেনি। তাদের হাড়গোড় পাওয়া গিয়েছিল নদীর ধারে, যেন আগুনে ঝলসে গেছে। কিন্তু রহস্য এখানেই শেষ নয়। এই নদীর পাশে আগ্নেয়গিরি নেই, তাহলে এত গরম জল আসে কোথা থেকে? স্থানীয়রা বিশ্বাস করে নদীর নিচে শয়তানের নিঃশ্বাস আছে। এক বৃদ্ধ উপজাতি বলেছিল, এই নদী দেবতাদের রক্ত, যে এখানে নামবে সে পুড়ে যাবে অভিশাপে।
This river is the blood of the gods. Whoever enters burns in the curse.
কিন্তু বিজ্ঞানীরা ভেবেছিলেন এটা নিশ্চয়ই ভূতাপীয় শক্তির কারণে।
But is that really the truth?
তবে সত্যি কি তাই? অনেকেই বলেছে রাতে নদীর পাশে গেলে শোনা যায় অদ্ভুত শব্দ, মাঝে মাঝে সেটা মানুষের কান্নার মতো, কখনো আবার বাঁশির মতো সুর।
Locals say those are the voices of the souls, burned alive by the cursed river.
লোকেরা বলে ওগুলো আসলে নদীতে পুড়ে যাওয়া মানুষের আত্মার কণ্ঠ।
Locals say those are the voices of the souls, burned alive by the cursed river.
এক রাতে কিছু শিকারী নাকি ভুল করে নদীর ধারে শিবির গড়েছিল। পরদিন সকালে তাদের তাঁবু পাওয়া গেল, কিন্তু শিকারীরা কেউ ছিল না, শুধু ভেজা পোশাক আর পাথরে পড়া দাগ। দু হাজার এগারো সালে এক পেরুভিয়ান ভূবিজ্ঞানী আন্দ্রেস রুজো এই নদী নিয়ে গবেষণা শুরু করেন। তিনি প্রথম বিজ্ঞানী যিনি প্রমাণ করলেন এটা বাস্তব। নদীর নাম স্থানীয় ভাষায় সানের টিম্পিস্কা, এর মানে সূর্যের উত্তাপে ফুটন্ত। তাপমাত্রা মাপা হয়েছিল প্রায় নব্বই ডিগ্রি সেলসিয়াস। এই তাপে প্রাণীর দেহ কয়েক সেকেন্ডেই ঝলসে যায়। কিন্তু বিস্ময়ের ব্যাপার হলো, কাছাকাছি কোনো আগ্নেয়গিরি নেই, কোনো লাভা ফাটল নেই। তাহলে এই গরম জল এলো কোথা থেকে? গবেষণা করতে গিয়ে আন্দ্রেস রুজো নাকি এক ভয়ঙ্কর অভিজ্ঞতার মুখোমুখি হন। তিনি বলেন, আমি মাঝরাতে নদীর ধারে বসেছিলাম, হঠাৎ শুনতে পেলাম শিস দেওয়ার মতো আওয়াজ। নদীর উপর থেকে ধোঁয়ার সাথে মানুষের মুখ ভেসে উঠছে। আমি ক্যামেরা তুলতেই সব মিলিয়ে গেল। অনেক স্থানীয় মানুষ এখনো বিশ্বাস করে এই নদী আসলে আত্মাদের আবাস, যেখানে মানুষ ঢুকলেই আত্মারা টেনে নেয় মৃত্যুর দিকে।
Many locals still believe this river is home to lost souls. Whoever enters it is pulled into death by the spirits within.
আজও বিজ্ঞানীরা নিশ্চিত নন নদী কেন উত্তপ্ত।
Even today, scientists are unsure why the river burns so hot. Some believe it's water heated from deep cracks beneath the earth.
কেউ বলে এটা পৃথিবীর গভীর ক্র্যাক থেকে আসা গরম জল, কেউ বলে এটি প্রাকৃতিক অদ্ভুত ব্যতিক্রম। কিন্তু স্থানীয় উপজাতিদের কাছে এর উত্তর একটাই, এটা অভিশপ্ত।
Even today, scientists are unsure why the river burns so hot.
তাদের বিশ্বাস এটা একদল রক্ষাকর্তা আত্মার শক্তি, যারা জঙ্গলের রহস্য রক্ষা করছে।
Some believe it's
আমাজনের বুক চিরে বয়ে চলা এই ফুটন্ত নদী আজও রয়ে গেছে এক অমীমাংসিত রহস্য। এটা কি প্রকৃতির এক আশ্চর্য খেলা, নাকি সত্যি দেবতাদের অভিশাপের ছাপ? আপনি যদি কখনো আমাজনের গভীরে যান, সাহস হবে কি এই ফুটন্ত নদীর ধারে ঘেঁষতে?
If you ever traveled deep into the Amazon, would you dare to stand beside the boiling river?
উত্তরটা রয়ে গেল আপনার কল্পনায়।
গল্পটা কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না। ভালো লেগে থাকলে একটি লাইক দিন, বন্ধুদের সাথে শেয়ার করুন। আরও এইরকম অজানা রহস্যমূলক গল্প জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশান অন করে রাখুন, যাতে পরের ভিডিও মিস না হয়। আজ এ পর্যন্ত, ফিরে আসি পরের ভিডিওতে।